সংগ্রামী সভাপতি বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম প্রধা ব্যক্তিত্ব সাইফুল হাদিস আল্লাহ মানুর হুসেন কাসেমি উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত বিক্ষুব্ধি জনতা সংক্ষেপে তিনটি কথা বলবো বাংলাদেশে এখন আমরা দেখি প্রজন্মের ছেলেরা বলে আলুর দাম পঞ্চাশ টাকা হাফ সেঞ্চুরি

যদি এদেশের নাগরিকদের নিরাপত্তা অর্ধের ইতিহাস প্রমাণ করে ভারত আমাদের ভালো বন্ধসুরূপ প্রতিবেশী হওয়ার কোন যোগ্যতা রাখে না সুতরাং এদেশের মানুষ বাংলাদেশের মানুষ তারা ভারতকে আর